হ্যালো ফ্রেন্ডস, তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন সেশন, যেটি হলো রেলের গ্রুপ ডির উপর প্রিভিয়াস ইয়ার কোশ্চিন। রেলের গ্রুপ ডি দু হাজার বাইশে যে গ্রুপ ডি পরীক্ষা হয়েছিল তার প্রিভিয়াস ইয়ার জিকে জিএস এর কোশ্চেনগুলি। এটি হলো পার্ট ওয়ান। আমি তোমাদের মোট দশ থেকে পনেরোটি পার্ট করাবো, আর প্রতিটি পার্টে মোটামুটি পনেরোটি করে কোশ্চেন থাকবে। আর তোমরা যারা group D form fill up করবে, প্রায় পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি আছে, যারা ফর্ম ফিল আপ করবে বলে চিন্তা ভাবনা করেছো, তাহলে অবশ্যই এই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবে, কারণ এই এই কোশ্চেনগুলো দেখলে তোমাদের পরীক্ষায় অনেক পরীক্ষা কী ধরনের হয় সেই আইডিয়াটা তোমাদের চলে আসবে, আর কোথা থেকে কোশ্চেন হয় সেটা তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে চলো সময় নষ্ট না করে দেখে নিই এই প্রথম পার্টে পনেরোটি কোশ্চেন কী কী আছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের। দেখো এক নম্বর প্রশ্ন, দেখো এক নম্বর প্রশ্ন কী বলেছে, স্বামিত্ব যোজনা কত সালে শুরু হয়? এর সঠিক উত্তর হবে অপশন ডি, দু হাজার কুড়ি সালে। দু হাজার কুড়ি সালে স্বামিত্ব যোজনা শুরু হয়। তারপর দুই নম্বর প্রশ্ন কী বলেছে, কত সালে কত সালে ভারতে ফেডারেল কোর্ট চালু হয়? ফেডারেল কোর্ট ফেডারেল কোর্ট কত কত সালে চালু হয়? অপশন এ, উনিশশো সাঁইত্রিশ সালে পয়লা অক্টোবর। তিন নম্বর প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন কী বলেছে, হিন্দি ভাষাকে সরকারি ভাষা হিসাবে কবে গ্রহণ করা হয়? এর সঠিক উত্তর হবে অপশন বি, উনিশশো উনপঞ্চাশ সালে চোদ্দোই সেপ্টেম্বর। আমি অপশনগুলি বলবো না, কারণ অপশনগুলি বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমি শুধু যেটা সঠিক উত্তর সেটা তোমাদের বলছি, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। চার নম্বর প্রশ্ন দেখো, চার নম্বর প্রশ্ন কী বলেছে, তেজস্বী যোজনা কোন রাজ্য চালু করেছে? এর সঠিক উত্তর হবে উত্তর ডি, ঝাড়খণ্ড। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, পাঁচ নম্বর প্রশ্ন কী বলেছে, এয়ার ইন্ডিয়া কবে স্থাপিত হয়? এয়ার ইন্ডিয়া কবে স্থাপিত হয়? এর সঠিক উত্তর হবে অপশন বি, উনিশশো বত্রিশ সালে এয়ার ইন্ডিয়া স্থাপিত হয়। ছয় নম্বর প্রশ্ন দেখো, ত্রিপিটক কোন ধর্মের সঙ্গে সম্পর্কিত? এর সঠিক উত্তর হবে অপশন সি, বৌদ্ধ ধর্মের সঙ্গে সম্পর্কিত। সাত নম্বর প্রশ্ন দেখো, বিয়াল্লিশতম সংবিধান সংশোধন কত সালে হয়? বিয়াল্লিশতম সংবিধান সংশোধন কত সালে হয়? এর সঠিক উত্তর হবে অপশন ডি, উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধন হয়। মাশরুম কোন প্রকারের জীব? এর সঠিক উত্তর হবে অপশন সি, মৃতজীবী। মাশরুম হলো মৃতজীবী জীব।
আধুনিক পঞ্চায়েত আধুনিক পর্যায় সারণীতে মোট কতগুলি প্রাকৃতিক মূল থাকে? এর সঠিক উত্তর হবে অপশন সি উনিশশো নয় চুরানব্বইটি, সরি আধুনিক পর্যায় সারণীতে চুরানব্বইটি মূল থাকে। দশ নম্বর প্রশ্ন দেখো, দশ নম্বর প্রশ্ন কী বলেছে? জাতীয় বিমান ক্রীড়া নীতি কোন মন্ত্রণালয় দ্বারা চালু করা হয়? এর সঠিক উত্তর হবে অপশন এ বেসামরিক বিমান পরিবহন মন্ত্রণালয়। এগারো নম্বর প্রশ্ন দেখো, এগারো নম্বর প্রশ্ন কী বলেছে? ব্রহ্মপুত্র নদী ভারতের কোন অংশে প্রবাহিত হয়েছে? এর সঠিক উত্তর হবে অপশন সি পূর্ব অংশে। বারো নম্বর প্রশ্ন দেখো, ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? এর সঠিক উত্তর হবে option B Lord Mountbatten. তেরো নম্বর প্রশ্ন দেখো কী বলেছে? জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার সদর দপ্তর কোথায় অবস্থিত? এর সঠিক উত্তর হবে অপশন বি কলকাতা। চোদ্দ নম্বর প্রশ্ন কী বলেছে দেখো, দ্বাদশ পঞ্চবার্ষিক পরিকল্পনার সময়কাল কত? এর সঠিক উত্তর হবে অপশন সি দু হাজার বারো থেকে দু হাজার সতেরো। আর পনেরো নম্বর প্রশ্ন দেখো, বুধবালাঙ্গা নদী কোন রাজ্যে অবস্থিত? এর সঠিক উত্তর হবে উত্তর ডি উড়িষ্যা। তাহলে বন্ধুরা এই ছিল পনেরোটি কোশ্চিন যেগুলি দু হাজার বাইশে রেলওয়ে গ্রুপ ডিতে এসেছিলো জিকে জিএস প্রশ্ন। তোমরা যারা পরীক্ষা দিবে অবশ্যই এই ভিডিওটি স্কিপ না করে দেখে নেবে, তাহলে তোমাদের পরীক্ষায় বসতে প্রিপারেশন নিতে সুবিধা হবে। আর তোমরা যারা ভিডিও দেখছো, যদি মনে হয় না ভিডিওটি তোমাদের উপকার আসছে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন অন করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ধন্যবাদ।